নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাসবশত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন সম্পর্কে উনি একজন এম বিবিএস ডাক্তার মামিন মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এস তে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিটি এর বিতে প্রধান হিসেবে কাজ করছেন গণ চলাকালে আঠারো জুলাই থেকে মহাকালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত দিনের পর দিন দখলে রাখছিল সংগ্রামী বীর জনতার তরুণ চিকিৎসার জন্য হাসপাতাল ঘন্টা খোলা রাখছিল কে। ভাবে যারা কাজ করছিল যারা চিকিৎসা দিছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত স্বাস্থ্যকর্মীর নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের প্রিয় বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের শুভকামনা থাকবে আপনার জন্য। ভাঙাপড়া পুলিশ বাহিনী একজন বিপ্লবের সাথীকে তাদের নেতা হিসেবে পাইছে। আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে। ভার ভাই আপনি দেখছিলেন কিনা জানি না। আমি পুলিশ পুনর্গঠন নিয়ে দুটো ভিডিও করেছিলাম। দেখতে পারেন, নাও দেখতে পারেন। না দেখলে ক্ষতি নাই। যদি দেখে নেন তাহলে খুশি হব। আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোনো সাহায্য, কোনো পরামর্শ যদি দরকার পড়ে। আপনার এই ছোট ভাই সব সময় থাকবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমার একটা স্বপ্ন আছে বাহার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোন মিলিটারি সদস্যকে যদি পাবলিক প্লেসে কেউ পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতই পছন্দ করে এতই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবাসা তাকে চা খাওয়াইতে চাইবে নাস্তা কিনে দিতে চাইবে এইটা আপনার হাত দিয়ে গড়ে উঠুক বাহার ভাই আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকবো আমি খলিল ভাই নিয়োগ প্রকাশ করেছিলাম আপনারা দেখেন কোন কাজটা করলেন বাচ্চাদের দেখতে কি গভীর দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাছে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন আজ যখন এপিসোড বানাচ্ছি তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত হয়েছে এইবার আসেন কেমন হইল এই নির্বাচন কমিশন আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছেন আর কমিশনার হিসেবে যারা নিয়োগ পাইছেন একজন হইতেছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রা জজ আব্দুর রহমান মাসুদ সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি না কিন্তু চিনি ওনার কাজ কর্ম ওনার ওনার সম্পর্কে আমি জানি আর কি অনেক দিন থেকে আর এই কমিশন যারা নির্বাচিত করেন তাদের অনেকেই আমি শুধু ব্যক্তিগতভাবে চিনি না আমি আমি ওনার মধ্যে আমার গুরুজনরাও আছেন আমি ওনাদের নাম না বলি আর কি যাই হোক আমি এই প্রধান নির্বাচন কমিশনার নিয়ে বলি তাইলে বুঝবেন যে কেমন হয়েছে নির্বাচন কমিশন এমএম নাসিরউদ্দিন স্যার 2009 সালে জানুয়ারি মাসে স্বাস্থ্য সচিব পদ থেকে অবসর গ্রহণ তিনি 1979 সালে বিসিএস ট্যাক্সেসন সার্ভিসের কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু করেছিলেন। তার আগে শিক্ষকতা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপের এই আদিবাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে প্রফেসর ইউনূসের সহকর্মী ছিলেন। শিক্ষকতার পেশা ছেড়ে তিনি প্রশাসনে যোগদাও অর্থনীতিতে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ এ মেধাবী প্রশাসক বাংলাদেশের তথ্য সচিব জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন সৎ গ্রহণ করছেন সেই আপনারা বুঝতেই সফলভাবে পালন করবেন আমরা এই আশা করতেই পারি কিন্তু এর বাইরেও আরও কিছু বলার আছে প্রথম কথা এই যে কমিটি এই নির্বাচন কমিশনার নির্বাচন করছে সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন আমি বলছি আগে যে আমার গুরুজন ছিলেন আমি নাম করতেছি না ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশনে নির্বাচিত করছেন ওনার সম্পর্কে কথা বলি তার আগে একটা কথা বলে নিই আর কি আপনি এমন কাউকে কখনোই বন্ধুত্ব বানাব বন্ধু বানাবেন না নিশ্চয়ই বা পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা বিশ্বাস ভ্যালুজ মেলে না তাই না করবেন না তাই না এটা মাথায় রেখেন এই আলোচনাটা শোনার সময় নাসির ভাইয়ের প্রসঙ্গ পরে আসি আমি ওনার ছোটো ভাইকে নিয়ে আলাপ শুরু করি ওনার ছোটো ভাই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু সিনিয়র ফ্রেন্ড আমার ঘনিষ্ঠ বন্ধু আমার আমার ডাক্তারদের যে বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সকলেই পরিবার মানুষ। আমার যে ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল আমি না আপনারা চেনেন কি না ওই সার্কেলের মধ্যে উনি কুতুবি ভাই আমার ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি যারা তারা আর কি বুঝছেন তো কে কে আমি কয়েকজনের নাম বলি সবার নাম করতেছি না ধরেন ইউনাইটেড এর ডাক্তার তারপরে সৈয়দ আতিকুল হক চট্টগ্রামের ইউরান বিন ইউনুস ডিজি হেলথ ছিলেন তারপরে এর মধ্যে আমার ইভেন শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে আমার শিক্ষকতা করছে যেমন ধরেন জলিল স্যার প্রফেসর জলিল তারপরে প্রফেসর রফিকুদ্দিন। ওনারাও এই সার্কেলের মধ্যে ছিলেন মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি তো সমুদ্র সৈকত সৈকত দেখতে যাইতাম না কুতুবি ভাইয়ের সাথে সময় কাটাইতে যাইতাম উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন দেশ ছাড়ার কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে কুতুবি ভাইয়ের ছেলের বিয়াতে বিয়া একটা ছবি পেলাম তো এই ছবি তো আমার মুখ দেখা যাচ্ছে না হাইট দেখেছে না লাগবি এই তো সাহেব তীর মেয়েরা দেখা দেন না উনকে একটা দেখেন না এলাকা আমি এর মধ্যে আর এক ঘটনা হয়েছে কি আমার বান্ধবী আমেরিকাত থাকে তো ওর টাইটেল দেখি কুতুবি তো ওরে কইলে আচ্ছা কুতুবি ভাই কি তোমার কেউ লাগে নাকি তো কইলে উনি আমার ভাসুর লাগেন তো বুঝেন অবস্থা আমার ওই বান্ধবী কিন্তু আমার মধ্যে পাগলা আর কি আর করে ডাক্তারই আমেরিকা আর বুকের মধ্যে বাংলাদেশ সারাক্ষণ অস্থির থাকে বাংলাদেশে কি হইলো কি করতে পারে কি করা লাগবে আমি খালি ফোন করে কয় তুই কি করা লাগবি ক আমারে আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হইসের জন্য আমি শুদ্ধে খুশি তা না আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হইসেন প্রধান নির্বাচন কমিশনার এবং ওনার কমিটমেন্টের ব্যাপারে কোথায় ওনার কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্যে আমি এত কিচ্ছা কাহিনি কইলাম বুঝছাও এবার আসেন

নাচলের লোক ওনার যে স্টাফ কোর্স না ওইটা আমেরিকাতে উনি করছিলেন খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে তেমন কইবেন যে উনারা এত জানলেন কেমনে আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির মধ্যে তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথেই উনি থাকেন আর কি তো আমার বন্ধুবান্ধবদেরও খুবই ঘনিষ্ঠ আর কি সেই সূত্রে আমি ওনার সম্পর্কে জানি তো যাই হোক অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই কথাটা ভালো লোক দক্ষ লোক অনেক আছে এই গত পনেরো মেরে ফেলা হয়েছে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে নয়তো এইভাবে এইভাবে দাম করা হয়েছে তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে প্রফেসর ইউনুস মাঝে মাঝে ফারুকিন মাল গুলারে না ঢুকাইলে আমরা নিশ্চিন্ত থাকলাম ইনি তা এগুলো নিয়ে প্রশংসা যাই করি আইজি তারপরে নির্বাচ প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন এনারদের নিয়ে প্রশংসা যাই করি না কেন ফারুকের বিরুদ্ধে কলে প্রতিবাদ অব্যাহত থাকবে পরের ভিডিও দেখবেন ক্যাঙ্কা প্রতিবাদ আমরা করবো এরপর আমরা ফারুকিরা প্রতিরোধ করা শুরু করব ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে কোয়া দিলাম আগে থেকেই কয়া দিলাম তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখব। আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা, নির্বাচনে অংশ নেব ধ্বংস হইয়া নির্বাচন কমিশনকে স্তূপ থেকে গড়ে সম্পূর্ণ সহযোগিতা থাকবে। আর প্রধান নির্বাচন পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায় এটা নিশ্চিত করার আহ্বান জানাই গেলাম আর নাসির ভাই শুভকামনা থাকলো আর যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি নির্বাচন কমিশনকে দেশে এবং বিদেশে যেমন ধরেন ভোটার রেজিস্ট্রেশন কেটে উদ্বুদ্ধ করা ভোট কেন্দ্রে আসা ভোটে কারচুপি না করার ব্যাপারে প্রচারণা চালানো যেইটা বলেন জনগণকে জানানোর বিষয়ে নির্বাচনে গণসম্পৃক্তি বাড়ানোর বিষয়ে শুধু একবার বলবেন আমাদেরকে শুধু আওয়াজ দিবেন হুকুম দিবেন আপনি বান্দা হাজির থাকবে আজকে আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কুটিপতি না আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি আজকে পেটের দায়ে ফ্যামিলির ভরণ কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই লুক লজ্জার বয় আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার চৌদ্দীয় বড় ভাই তুমির কলেজের স্টুডেন্ট সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমিরজান জান কলেজের একজন স্টুডেন্ট আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিচন পরিচালনা করার জন্য দেখিছেন কি হৃদয় বিদারক আখমে আসু আগায়া আসে নাই আসু আসে নাই আদেwidetilde জে কান্দন তাছিছেনা ابو তো তামার আত্মনে কেন্দ দেন না। পা প্লিজ কই খুমব হইছে। হারামজাদার কিলাশ আজিসু তোর রিকশা তোর পুচ্চা দিয়া হানদায় দিমু। এর নাম আশরাফুল খান। এই যে দেখেন ছাত্র লীগের খিলক্ষেত 43 নাম্বার ওয়ার্ড শাখা সর্বশম্পতি জাননাই কোন গতি সে হই সর্বশম্পতি। এইটা সাহেব দেখানোর কাজকামগুলো দেখান না। ওই যে সর্বশম্পতি সেটাও দেখান। দেখান না ওর আম লীগের কাজকাম। এই যে রিকশালা সাজিছে কত বড় মিছা কথা কয় সেনাবাহিনী ওরে ধরেন আগে রিক্সালি ঘর খায় সিধা করে দেন আর রিক্সালা ভাই কথাই নামেন না রাস্তায় সমস্যা আছে রিড বন্ধ করার প্রধান বিচারপতি এটা আপনারে কইতেছি এইসব পিট যেন গ্রহণ করা না হয় এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিক্সা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করলে আমি কলে ঢাকা শহরে আগুন জ্বালায় দেবো আদালতেও আগুন জ্বালায় দেবো আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি ফাজলামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়া করিচ্ছে সেজন্য আপনাকে কইলাম আপনাকে রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না করিয়া যদি প্রফেসর ইউনুস করতো তাহলে প্রফেসর ইউনুস রে কইলাম নি আপনাকে কইলাম এই সমস্ত ফাজলামি যেন না চলে আমার দর্শকদের হাসি কান্না সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিক্ত হয়েছি দেখেন পরম করুন কত দয়া আমার মতো একজন কম করে কিন্তু দেন নাই। আমি প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার জন্য যোগ্য হয়ে ওঠার শক্তি কত তালা আমারে দেন প্রসার আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পণ করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারাদেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়েও গেলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে ভরসা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পণ আমাদের উল্লাস করতে দেবে না প্রফেসর সাহরুস আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুকির চাইতে এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারা রাখিস এই কারণেই আমরা অল্পতেই খুশি হইয়া যাই একটু প্যালাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিলা আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ গুলো খুব সামান্য তাও আশায় বুকবাদি সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি এমনি করি না কারণ আছে কার সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই করে সেই জন্য আপনারা একটা রিকোয়েস্ট করি খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়ে না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয় আমরা যাদের অপছন্দ করব না তাদের কালা কালা দিব কিন্তু যাদের আমরা পছন্দ করব, যাদের গ্রহণ করব। তাদের আমরা হৃদয়টা তুলে দেব তার প্রমাণ আমরা রাখছি রাখলাম আপনি দেখলেন আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি যেন ধন্যবাদ দিলাম প্রফেসর ইউনুস আপনারে অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো আগামী দিনগুলো যেন খুশিতে কাটে এই কামনা জানায় গেলাম প্রফেসর ইউনুস আপনাদের ধন্যবাদ আপনারে আবারও ইনকিলাব জিন্দাবাদ